নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। আজ আসলাম নতুনভাবে আপনাদেরকে আপনার আপনার সঙ্গে আপনার পরিচয় ঘটানোর জন্য, আপনার সঙ্গে আপনি আসলে কে সেই পরিচয় ঘটানোর জন্য। দেখুন, আপনি প্রথমে ভাবতে পারেন যে আমি যে কথাগুলো বলবো তাতে আপনার মনে হবে যে ঈশ্বর নিন্দা করছে, কিন্তু ভালোভাবে বুঝলে আপনি বুঝতে পারবেন যে এটা ঈশ্বর নিন্দা নয়, প্রকৃত ঈশ্বরের সত্যকে তুলে ধরা। ঈশ্বর আসলে কি, কি করে দেখুন, ভালো করে বুঝুন। ঈশ্বরে কি কখনো দুঃখ হয়, শোক হয়? ঈশ্বরে কি কোনো শোক আছে, দুঃখ আছে, কষ্ট আছে, অভাব আছে ঈশ্বরের? ঈশ্বর কি রোগী? না, ঈশ্বর নিরোগী। ঈশ্বরের দুঃখ কষ্ট যন্ত্রণা কিছুই নেই। ঈশ্বর সর্বত্র সুখময়, ঈশ্বর সর্বত্র প্রেমময়। এটা ভালোভাবে বুঝুন। কিন্তু আপনি আপনি কোথায় আছেন? আপনি দুঃখ যন্ত্রণা হতাশায় কষ্ট পাচ্ছেন। অথচ ঈশ্বর ঈশ্বর যিনি, তিনি কিন্তু দুঃখময় নয়, তিনি হচ্ছে সুখময়, তিনি হচ্ছে প্রাণময়, তিনি হচ্ছে প্রেমময়। অথচ আপনি এই জিনিসটা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে ধরুন আপনি যে ঈশ্বরকে ভাবছেন যে ঈশ্বর কোথা থেকে কোনো কিছু করছে, আসলে না, আপনি বুঝতে পারছেন না ঈশ্বরকে, আপনি জানতে পারছেন না ঈশ্বরকে। আপনি এতদিন ধরে যে ঈশ্বরকে দেখেছেন, রিপ্রোগ্রামিং হয়ে এসছেন ছোটবেলা থেকে, আপনাকে রিপ্রোগ্রাম করা হয়েছে যে ঈশ্বর এমন, ঈশ্বর অমন, ঈশ্বর এইভাবে আছে, এইভাবে এটা করলে তুমি সুখ শান্তি পাবে, কিন্তু পেয়েছেন? আপনি তো বহু পূজা পাঠ, নামাজ কালাম পড়েছেন, পূজা পাঠ করেছেন, পেয়েছেন না। আপনি আল্লাহ, গড, ঈশ্বর কোনো কোনো কিছুর আশীর্বাদ পেয়েছেন? পাননি। আপনার ভিতরে দুঃখ, যন্ত্রণা, কষ্ট, হতাশা, রোগ, ব্যাধি বাসা বেঁধে আছে। আপনি মুক্তি লাভ করতে পারছেন না। আপনি চাইছেন, আপনার মনের ভিতরে তখন আপনাকে ভ্রান্ত একটা ধারণা দেওয়া হয়েছে যে আপনার মৃত্যুর পর আপনি সুখী হবেন, আপনি সুখ পাবেন, আপনি স্বর্গে যাবেন, আপনি মোক্ষতা পাবেন। এটা আপনার ভ্রান্ত ধারণা। আজ আপনাকে বোঝাচ্ছি ঈশ্বর কি। আমরা গীতা এবং চণ্ডী থেকে আমি বলে দিচ্ছি যে ঈশ্বর আসলে কি। দেখুন, এই একটি কাঠি, একটি ছোট্ট কাঠিকে যদি কোনো টেবিলের উপর বা কোনো কিছুর উপরে রাখা হয়, রেখে যদি বলা হয় কাঠিটা কে ঈশ্বর তুমি সরিয়ে দাও, বা আল্লাহ তুমি সরিয়ে দাও, বা গড তুমি সরিয়ে দাও, সেটা কি সরবে? সরবে না। কিন্তু আপনি গীতার দিকে তাকান বা চণ্ডীর দিকে তাকান, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বা মা দুর্গা কি বলছেন? বলছে আমি বুদ্ধিরূপে অবস্থান করছি, আমি জ্ঞান রূপে অবস্থান করছি, আমি শক্তি রূপে অবস্থান করছি। তাহলে যখন আপনি নিজেকে বলছেন যে আমি বুদ্ধিটা প্রয়োগ করলেন যে আমি ভগবান শ্রীকৃষ্ণ, আমি এটা এখান থেকে সরিয়ে দিলাম, দেখুন সরিয়ে সরে গেল, সেই জিনিসটা সরে গেল। কে সরালো? ঈশ্বর সরালো। কারণ আপনি বললেন আপনি আপনি অবতীর্ণ হয়ে আছেন, ঈশ্বর অবতীর্ণ হয়ে রয়েছে আপনার আমার এই রূপ ধরে।
ঈশ্বরই অবতীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু ঈশ্বরকে যদি আপনি না চিনতে পারেন যে আপনি স্বয়ং সেই ঈশ্বর, এতে ঈশ্বর নিন্দা হয় না। ভালোভাবে বুঝুন, কিছু জিনিস আপনাকে বলছি। ধরুন সমুদ্র, সমুদ্র থেকে এক গ্লাস জল তুললেন, গ্লাসের মধ্যে যখন জলটা তুলে নিয়ে আসলেন সেটা কি সমুদ্র হলো? না, সেটা কিন্তু সমুদ্র, সেটা গ্লাসে আবদ্ধ জল। আপনি আমি সেই গ্লাসে আবদ্ধ জল, কিন্তু যখন আপনি নিজেকে সেই মানে সেই জলটা যখন আবার সমুদ্রে ঢেলে দেবেন, সমুদ্রে ঢেলে দেবেন, তখন কি হবে? সেটা সমুদ্র হয়ে যাবে, সেটা গ্লাসের জল আর থাকছে না সেটা। তাই আপনাকে যখন আপনি নিজেকে ঈশ্বরে বিলীন করবেন, ঈশ্বরে বিলীন করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস বাইবেলে যেমন বলেছে, প্রথমে শব্দ ছিল, ভালো করে বুঝুন, কোরআন, হাদিস, কোরআন, বাইবেল, গীতা এগুলো কোনো কিছু খারাপ গ্রন্থ নয় সব। বাইবেলে কি বলেছে? প্রথমে শব্দ ছিল, শব্দ ঈশ্বর হলো, ঈশ্বর সৃষ্টি করলেন। তা প্রথমে আপনাকে বলতে হবে যে আমি ঈশ্বর, ঈশ্বর সর্ব সবসময় প্রেমময়, ঈশ্বর সবসময় সুখী, ঈশ্বর সবসময় আনন্দিত, ঠিক আছে। অর্থাৎ আমি ঈশ্বর, আমি প্রেমময়, আমি আনন্দিত, আমি সুখী যখন বলবেন, আর তার সঙ্গে যখন আপনি আপনার শ্বাস প্রশ্বাসের উপরে ধ্যান কেন্দ্রিত করতে পারবেন, আপনার মস্তিষ্ক থেকে যখন সঠিক পরিমাণে হরমোন ক্ষরণ হবে এবং আপনি এই শব্দগুলো বলবেন, শব্দ ব্রহ্মরূপে প্রকাশিত হবে, শব্দ ব্রহ্ম হয়ে যাবে। তখন ধীরে ধীরে আপনি মানে ঈশ্বরের যে শক্তি, সেই শক্তি আপনি নিজের ভিতরে অনুভব করতে পারবেন যে আপনি সেই ঈশ্বর, আপনি করতে পারেন। দেখুন, একটা ভাত খেতে গেলেও আপনাকেই খেতে হয়, কোনো কাজ করতে গেলে আপনাকেই করতে হয়, কেউ করে দেয় না। ভালোভাবে বুঝুন, এতে ঈশ্বর নিন্দা হয় না। আপনাকে ঈশ্বরে লীন করতে হবে যে আমি ঈশ্বর, এই জিনিসটাকে বুঝতে হবে যে আমি ঈশ্বর, ঈশ্বর সুখী, আমি সুখী, ঈশ্বর আনন্দিত, আমি আনন্দিত, ঈশ্বর প্রেমময়, আমি প্রেমময়, ঈশ্বর সর্বশক্তিমান, আমি সর্বশক্তিমান, ঈশ্বর যা ইচ্ছা করতে পারে, আমি যা ইচ্ছা করতে পারি। এই কথাগুলো যখন আপনি মন্ত্রের মতো বলতে থাকবেন, প্রথম প্রথম আপনার সাবকনসিয়াস মাইন্ড মেনে নেবে না, আপনার মন মেনে নেবে না, কোনো কিছুই না, লজিক্যালি বিচার করবে যে কোথায় কি আপনি লজিক্যালি এখন বিচার করতে যাবেন, ঠিক আছে। এগুলো লজিক্যালি বিচার করে করে এখন কিছু পাবেন না। এখন আপনি লজিক্যালি বিচার করতে গেলে আপনি ঘোড়ার ডিম পাবেন, একটা শূন্য, জিরো, ঘোড়ার ডিম, কিছুই হয় না। ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আপনি যখন এটা বলতে থাকবেন, মন্ত্রের মতো মনে মনে বলতে থাকবেন বা লোকের সামনে সেইভাবে প্রকাশ করতে থাকবেন যে আমি সব করছি, আমি সব করছি, আমি সব করছি, আমি সব কিছু করতে পারি, আমি আমার জীবনের রচয়িতা, আমি আমার জীবনের ক্রিয়েটর, আমি আমার জীবনকে আমি সুন্দর করতে পারি, সুখী করতে পারি পারি এই পরিবেশে আমি যেভাবে চাইবো আমি সেইভাবে চলতে পারবো পারি, কারণ আমি ক্রিয়েটর, আমার আমি ভগবান, আমি ঈশ্বর, আমি গড, আমি আল্লাহ, আমি জিহুয়া, যে নামে আপনি বলুন না কেন আপনি বলতে পারেন। আপনি ভগবান শ্রীকৃষ্ণ, আপনি পরমেশ্বর, পরমাত্মা, আপনি বলতে পারেন। যখন আপনি বলতে থাকবেন, বলতে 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 শব্দ ঈশ্বরে পরিণত হবে, ব্রহ্মে পরিণত হবে, ব্রহ্ম তখন সৃষ্টি করবে। আপনি যেটা চাইছেন সেটা অটোমেটিক আসতে থাকবে আপনার কাছে। আপনি বলছিলেন যে আমি ঈশ্বর, আমি ঈশ্বর সর্বত্র সবসময় সুখী, আমি সবসময় সুখী, কারণ আমি ঈশ্বর। আমি ঈশ্বর হচ্ছে ঈশ্বর হলো সর্বশক্তিমান, আমি সর্বশক্তিমান কারণ আমি ঈশ্বর, কারণ ঈশ্বর সর্বশক্তিমান। এই কথাগুলো যখন আপনি বলছেন তখন কিন্তু আপনার ভিতরে সেই শক্তি জাগ্রত হবে, শব্দ ব্রহ্মে পরিণত হবে। আপনি তখন দেখবেন অটোমেটিক আপনার ভিতরে শক্তি চলে এসছে, আপনি কাজ করতে পারছেন, আপনি আপনি যেটা করছেন সেটা সবসময় ঠিক হচ্ছে, সঠিক হচ্ছে। যদি আপনি এই পদ্ধতি মেনে চলেন তাহলেই আপনি কিন্তু সুখী হতে পারবেন, কারণ ঈশ্বরের কোনো অশান্তি নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই। কিন্তু আপনি আর ঈশ্বর পার্থক্য হয়ে যাচ্ছে। আপনার ভিতরে থাকা অহং আপনাকে জানতে দিচ্ছে না যে আপনি ঈশ্বর, আপনি ঈশ্বর অবতীর্ণ হয়ে রয়েছেন এই রূপে। আলাদা কোনো ঈশ্বর আল্লাহ গডের অস্তিত্ব নেই। যে ঈশ্বর আল্লাহ গডকে আপনি ভাবছেন আছেন, কিন্তু কখনো আপনার জীবনে সেই সুখ শান্তি ঐশ্বর্য আসছেন না। একটাই কারণ, কারণ আপনি নিজেকে চিনতে পারছেন না। সনাতন বৈদিক হিন্দু ধর্মের একটাই কথা হচ্ছে নিজেকে জানুন, ঈশ্বরকে জানতে পারবেন। অর্থাৎ নিজেকে আগে জানুন যে ঈশ্বর আসলে কি, ঈশ্বর আপনি স্বয়ং, এটা আপনাকে বুঝতে হবে। তারপর আস্তে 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 যে ক্রিয়াগুলো আছে সেই ক্রিয়াগুলো করুন। শ্বাস প্রশ্বাসের পরে ধ্যান দিয়ে প্রথমে বাঁ নাক ডান নাক এইভাবে শ্বাস প্রশ্বাস নিতে থাকুন, আর শ্বাস প্রশ্বাসের উপরে ধ্যান রাখুন, আর ভাবুন যে আমি ঈশ্বর, আমি সর্বশক্তিমান, আমি ঈশ্বর, আমি সুখে আছি, আমি আনন্দিত আছি। এইগুলো বলতে থাকুন, ঠিক আছে? দেখবেন আপনার জীবনে সুখ শান্তির বর্ষা হবেই, টাকা পয়সা ধন দৌলত এর বর্ষা হবে, কারণ আপনার ঈশ্বরের কোনো অভাব নেই। তাহলে আপনার কেন অভাব থাকবে? আপনি যদি ঈশ্বর হন আপনার কেন অভাব থাকবে? কিন্তু আপনি এগুলো করতে গেলে প্রথমে আপনার ভিতরে অনেক নেগেটিভিটি আসবে, না এটা নয়, এটা নয়, আমি যদি সত্যি ঈশ্বর হতাম তাহলে আমার কেন কষ্ট আসবে, এই কথাগুলো আপনার ভিতরে আসবে। সত্যিই তো তাই, আমি যদি ঈশ্বর হই তাহলে কেন আমার দুঃখ কষ্ট থাকবে, ঈশ্বরের দুঃখ কষ্ট নেই, হ্যাঁ এ লোকটা ভুল বলছে। আসলে না, আপনাকে এগুলো বলতে হবে যে আমি ঈশ্বর। আস্তে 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 আপনি যেটা চাইছেন, যেগুলো চাইছেন, যে স্বপ্ন আপনি পূরণ করতে চাইছেন, সে স্বপ্ন আপনার সামনে অটোমেটিক উপস্থিত হয়ে যাবে। কারণ ঈশ্বরের কোনো কিছু করতে লাগে না, অটোমেটিক ঈশ্বরের থেকে সৃষ্টি হতে থাকে। আপনি শুধু বলতে থাকুন যে আমি ঈশ্বর, আমি পরমেশ্বর, আমি পরমাত্মা, আমি সব কিছু, আমি সর্বশক্তিময়, আমি প্রেমময়, আমি ধনী, জ্ঞানী, মানি। আপনি বলুন, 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 তাহলেই আপনি দেখবেন ধীরে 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 আপনার সেই জিনিসটা আপনি করতে পারবেন। আজ এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে, আমি জানি এখানে হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভিতরে খুব দুই একজন হয়তো এই কথাগুলো বুঝতে পারছে, আর বেশিরভাগ মানুষ বুঝতে পারবে না, তারা নেবেও না, সেটা আমি জানি। আর যাদের নেবার মতো তারা অবশ্যই নিয়ে করুন। যারা মনে করছেন যে আমি সত্যিই সুখী হতে চাই, আমি শান্তিময় জীবনযাপন করতে চাই, তাহলে আমি ঐশ্বর্যময় জীবনযাপন করতে চাই, তাহলে তারা এই পদ্ধতি অবলম্বন করে চলুন। আপনার জীবনে সুখ শান্তির বর্ষা হতে বাধ্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন, এই কামনা রাখি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।